Family man season three এর প্রথম পার্ট আমরা শেষ করেছিলাম শ্রীকান্ত এবং তার ফ্যামিলি ট্রেন যাত্রার মধ্য দিয়ে। শ্রীকান্ত ট্রেনে করে ফ্যামিলি নিয়ে যাচ্ছিল, কারণ সে এখন মোস্ট ওয়ান্টেড ক্রিমিনাল, আবার ফ্যামিলিও রয়েছে বিপদে। তো ট্রেন যাত্রায় শ্রীকান্ত সবাইকে নিউ আইডি কার্ড দেয়। সবারই অদ্ভুত নাম দেখে তারা সবাই অবাক হয়। বেশি অবাক হয় জেকে নামের জন্য, যে একটি টিকিট মাস্টারের কাছ থেকে অল্পের জন্য বেঁচে যায়। টিকিট মাস্টারকে আবার সুন্দরভাবে হ্যান্ডেল করে শ্রীকান্ত। সিন চলে আসে প্রাইম মিনিস্টারের দিকে। দেখা যায় সে বর্তমান পরিস্থিতি দিয়ে মহা বিপদের মধ্যে রয়েছে, তাই সে নাগাল্যান্ড ভিজিট করতে চায়। আবার শ্রীকান্তর সাথে একটা মিটিংও ফিক্স করতে বলে। এর মধ্যে মীরা রূপমাকে ফোন করে, তারপর জানায় তুমি আমাদের সাথে আর নেই, আমি তোমাকে আমাদের কাজের জন্য হায়ার করেছিলাম, কিন্তু এখন আর লাগছে না। অবশ্য যেহেতু আমাদের হয়ে কাজ করেছো, তাই আরো টাকা তোমার অ্যাকাউন্টে ঢুকবে। রূপমা মীরাকেও জানায় ব্যাপারটা আর টাকার মধ্যে নেই, তাই আমি পিছু পা হতে পারবো না, শুধু বলেন আমার পেছনে কে লেগেছে। মীরা শ্রীকান্তের নাম জানায়, সাথে বলে আমরাই তার ব্যাপারটা দেখছি। কিন্তু রূপমাও তো রকচটা, সে নিজেই দেখে নিতে চায়। অন্যদিকে প্রথমবারের মতো মহা টেনশন ঘিরে ধরে শ্রীকান্তকে। তার জীবনের কোনো নিশ্চয়তা নেই, সেইটা জেনেও সে জবে ঢুকেছে, কিন্তু এখন কিনা এতে তার ফ্যামিলিও ইনভলভ। ব্যাপারটা টেনশনে ফেলে শ্রীকান্তকে। জেকে আবার শ্রীকান্তকে ধৈর্য ধরতে বলে। শ্রীকান্ত এই কঠিন মুহূর্ত বেশ ভালোভাবেই হ্যান্ডেল করতে পারবে, কিন্তু শ্রীকান্তের চিন্তা অন্য ব্যাপার নিয়ে। যে কুলকার্নি স্যারকে মেরেছে তাকে তো ধরবেই, কিন্তু এর পেছনে যে বড় কেউ রয়েছে সেটা সে ভালো করেই জানে। অন্যদিকে আতিশ আবার শ্রীকান্তকে ধরার জন্য উঠে পড়ে লাগে, সব দিকে সোর্স লাগায়। সেখানে জয়া একটা ফাইল নিয়ে এসে জানায় লাভ হবে না, শ্রীকান্ত স্যার অনেকগুলো আইডি ব্যবহার করে, সেগুলো দিয়েই হয়তো ট্রেনের টিকিট কেটে যাচ্ছে। সেই আইডিগুলো আতিশকে জয়া দেয়। আতিশ তখন বলে এই অফিসের সবাই তো শ্রীকান্তের ফ্যান জানতাম। জয়া জানায় আমি নই। সামির আবার মার্টিনের সাথে দেখা করে। তারপর সামির মার্টিনকে মীরার ছবি দেখায়, তারপর জানায় সে বড় কোনো কিছু করার ট্রাই করছে। এর মধ্যে পিএমও জেনে যায় কুলকার্নি মার্ডারের জন্য মূল সাসপেক্ট শ্রীকান্ত, এমনকি ফ্যামিলি নিয়ে পলাতক, মোস্ট ওয়ান্টেড লিস্টে তার নাম রয়েছে। পিএম এই চিন্তা মাথায় না নিয়ে আগে নাগাল্যান্ড সফরের দিকে ফোকাস রাখে। আতিশের টিমও আবার শ্রীকান্তের লোকেশন ট্র্যাক করে ফেলে। এইটা ট্র্যাক করে সে তার পুরনো একটা আইডির মাধ্যমে। শ্রীকান্ত আসলে দিল্লিতে নয়, চেন্নাই যাচ্ছে। আতিশ তাই চেন্নাইয়ের পুলিশকে অ্যালার্ট থাকার নির্দেশ দেয়। সেই সময় ট্রেনে শ্রীকান্ত মন খারাপ করে বসে থাকলে ধৃতি পাশে বসে জিজ্ঞেস করে তোমরা ডিভোর্স কেন নিচ্ছ? শ্রীকান্ত জানায় ব্যাপারটা অনেক জটিল, আমি বিয়ে তো করেছি ঠিকই, কিন্তু জিম্মিদারি নিতে পারিনি। বিয়ের পর থেকেই তোমাদের কাউকে সময় দিতে পারিনি, শুধু কাজ নিয়েই থেকেছি। তোমাদের দুই ভাই বোনকে সূচি একা সামলিয়েছে। এসব শুনে ধৃতি বলে তাহলে বিয়ে কেন করলে? শ্রীকান্ত মেয়ের কাছ থেকে এই প্রশ্ন শুনে বলে স্পাই হয়েছি বলে কি বিয়ে করতে পারবো না? তারপর আবার জানায় আমার আসলে বিয়ে করার ইচ্ছেই ছিল না, প্রথম দেখাতে সুচিকে ভালো লেগে গিয়েছিল, তাই বিয়ে করে ফেলি, আর বিয়ের প্রথম বছরেই তুমি চলে আসো। এসব শুনে ধৃতি বলে, তাহলে কি আগের মতো আবারও সবকিছু ঠিকঠাক করা যায় না? শ্রীকান্ত জানায়, ব্যাপারটা অনেক দূর পর্যন্ত গড়িয়েছে, পিছনে আসার আর উপায় নেই। সেই সময় জেকে কি অর্থ বাবার তার জীবন কাহিনী শোনাচ্ছিল। অর্থ তার বয়সে একটু বড় একজনকে পছন্দ করে, কিন্তু তা বলতেই পারে না। এসব আমার ধৃতিও শোনে। এর মধ্যে ট্রেন চেন্নাই আসলে পুলিশ এসে চেক করে, কিন্তু শ্রীকান্ত সহ কারোরই দেখা পায় না। আসলে শ্রীকান্ত এই ট্রেনে ছিলই না, অন্য ট্রেনে অন্য জায়গায় যাচ্ছিল। ট্রেনে শ্রীকান্ত যে নেই এটা আতিশ জানতে পেরে টিমের ওপর রেগে যায়। জয়া তাই আতিশকে সরি বলে, জানায় এটা তারই ফল্ট, এতদিন শ্রীকান্ত স্যারের সাথে থেকেও স্যারের চালাকিগুলো ঠিকমতো শিখতে পারিনি। আতিশও জানায় এই শ্রীকান্তের মাঝে দম আছে। ইসলামাবাদে মার্টিন আবার সামিরের সাথে দেখা করে। সেখানে জানায় মীরা আসলে বিলিয়নিয়ার দরখাস্তের সাথে মিলে কাজ করছে। এর মধ্যে আতিশের টিম পেয়ে যায় শ্রীকান্তের খোঁজ। গৌহাটির একটা ট্রেনের শিকড় টেনে নেমেছে শ্রীকান্ত এবং তার ফ্যামিলি। অন্যরা শ্রীকান্তের গৌহাটি যাওয়ার ব্যাপার নিয়ে কৌতূহল হলে আতিশ জানায় গৌহাটি নয়, শ্রীকান্ত যাচ্ছে নাগাল্যান্ড, তাই টিম রেডি করতে বলে। শ্রীকান্তকে তখন সালুনির সাথে গাড়িতে দেখা যায়। শ্রীকান্ত সালুনির সাথে এক গাড়িতে থাকলেও তার পুরো ফ্যামিলি অন্য গাড়িতে থাকে। সেখানে আবার ধৃতি মাকে বলে, বাবা তোমাকে কিছু না বলে কেন সালুনির সাথে গাড়িতে উঠল? মা জানায় কাজের ব্যাপারে আমাকে কিছু বলে না। সালুনি চলতি পথে শ্রীকান্তকে জানায় পিএম নাগাল্যান্ডে আসছে। এটা শুনে অবাক হয় শ্রীকান্ত। এমনিতে নাগাল্যান্ডের অবস্থা ভালো নয়। জেকে বলে পিএম যেহেতু নাগাল্যান্ডে আসছে তাহলে তার সাথে এখানেই দেখা কর। শ্রীকান্ত জানায় ব্যাপারটা অনেক জটিল। এর মধ্যে মীরা আবার রুকমাকে ফোন করে আরেকটা কাজ দেয়, হতে পারে এটা পিএম কে মারার, কিন্তু রুকমা শ্রীকান্তের খোঁজই শুধু করতে থাকে। মীরা তাই জানায় শ্রীকান্তের খোঁজ আর করতে হবে না, আমরা অলরেডি শ্রীকান্তকে ফাঁসিয়ে দিয়েছি, সে কুলকার্নি মার্ডারের মূল আসামি, সবাই তাকে খুঁজছে, তার পুরো ফ্যামিলির পেছনেও আমরা লেগেছি। অর্থাৎ শ্রীকান্তের মোবাইল হ্যাক থেকে ফাঁসানো, ফ্যামিলি সবাইকে নিয়ে ট্রল, সাসপেন্স সবকিছুই মীরাই করেছে। তাই রূপমাকে শ্রীকান্তের ব্যাপার নিয়ে মাথা ঘামাতে নিষেধ করে, শুধু তার কাজের দিকেই মন রাখতে বলে। সে সময় রূপমাকে আবার নাগাল্যান্ড উঠতে দেখা যায়। সালোনি সবাইকে নিয়ে চলে আসে এক বন্ধুর বাড়িতে, যেখানে সবাই সেফ থাকতে পারবে। শ্রীকান্ত সেখানে এসে তার ফ্যামিলিকে বলে, তোমরা এখানে থাকবে, সালোনি তোমাদের দেখে রাখবে, আমি আর জেকে বাইরে থাকবো। এটা শুনে ফ্যামিলির সবার মন খারাপ হয়। সুচি জিজ্ঞেস করে এখানে কেন আসলে? শ্রীকান্ত জানায় কুলকার্নি স্যার আমার খুব ক্লোজ ছিল, তাই ব্যাপারটা এখন পার্সোনাল হয়ে গিয়েছে। সুচি তখন বলে তুমি তো আছো রিভেঞ্জ নেওয়ার তালে, কিন্তু আমাদের কি হবে? শ্রীকান্ত জানায় আমি তোমাদেরকেও দেখে রাখবো। তারপর একটা বাটন ফোন দিয়ে বলে প্রতিদিন নয়টা থেকে বারোটার মধ্যে ফোন করব, তাছাড়া পুরোটা সময় ফোন বন্ধ রাখবে, যদি ইমার্জেন্সি ব্যাপার হয় তবেই কল করবে। যাওয়ার আগে শ্রীকান্ত আরও জানায় আমি ফিরবো তোমাদের কাছে। এর মধ্যে নাগাল্যান্ডে চলে আসে আতিশ এবং তার টিম।
লোকাল পুলিশ আতিশকে জানায় যে র্যালিতে পিএম আসছে সেখানে শ্রীকান্ত পিএম এর সাথে কথা বলতে পারে। অন্যদিকে সালোনি শ্রীকান্তকে নিয়ে আসে অন্য একটা বাসায়। সেখানে শ্রীকান্ত সালোনিকে বলে, আমার স্টিফেনের সাথে যোগাযোগ করতে হবে। সালোনি জানায় স্টিফেন এখন মায়ানমারে, তাকে পাওয়া যাবে না। তারপরও শ্রীকান্ত ফোর্স করে, এমনকি নিজের পরিচিত ইনফরমারের থেকেও স্টিফেনের খোঁজ চাইলে তা পায় না শ্রীকান্ত। অন্যদিকে রুকমা শুধু দেখতে থাকে পিএম এর গাড়ি বহর। কাছাকাছি আসলে প্রেমিকার ছেলেকে স্কুল ড্রেস পরিয়ে ব্যাগে বোম রেখে সবার মাঝে পাঠায়। সাথে ছেলে ববিকে জানায় ব্যাগটা নির্দিষ্ট একটা জায়গায় রেখে যেন আবার চলে আসে। ববি গিয়ে নির্দিষ্ট একটা জায়গায় ব্যাগ তো রাখে, কিন্তু লোকের ভিড়ে বের হওয়ার রাস্তাটাই আর খুঁজে পায় না। র্যালিতে আবার আতিশ খুঁজতে থাকে শ্রীকান্তকে। রুকমা পড়ে যায় চিন্তায়, পিএম প্রায় কাছাকাছি চলে আসছে, কিন্তু ববি ফিরছে না। তাই বোমটা যে বানিয়েছে তাকে ফোন করে রুকমা। বোম সুইচে টিপ না দেওয়া পর্যন্ত ব্লাস্ট হবে কিনা। একসময় রুকমার র্যালির মধ্যে এসে খুঁজতে থাকে ববিকে। বিদেশ থেকে মীরা আবার অপেক্ষা করে ব্লাস্ট হওয়ার, কিন্তু নির্দিষ্ট সময় পার হয়ে যায় কিন্তু ব্লাস্ট হয় না। এর মধ্যে পিএম চলে আসে। রুকমা এবং আতিশ চোখাচোখি হয়। রুকমা বুঝতে পারে পুলিশও এখানে আছে, তাই দ্রুত এদিক সেদিক খোঁজ শুরু করে। একসময় লোকদের ভিড়ে ববিকে দেখতে পায়। ববিও বাবার দেখা পেয়ে জড়িয়ে ধরে। তারপর জানায় বের হওয়ার রাস্তায় খুঁজে পাচ্ছিলাম না, তবে ব্যাগটা নির্দিষ্ট জায়গাতেই রেখেছি। রুকমা এটা শুনে ববিকে নিয়ে দূরে এসে বোম ব্লাস্ট করায়। এতে পিএম মারা না গেলেও পিএম এর সফর সঙ্গীর অনেকে আহত হয়। এরপর পিএম কে তার ব্যক্তিগত সহকারী জানায় এসব স্টিফেনের কাজ। শুনেছি স্টিফেন মায়ানমারের সীমান্তে লুকিয়েছে, সেখানে আমাদের স্পেশাল ফোর্স আছে, আপনি শুধু নির্দেশ দেন অ্যাকশনের। পিএম এবার অ্যাকশন নেয়ার নির্দেশ দেয়। এর মধ্যে মীরা ইন্ডিয়া আসলে রুকমায় আসে মীরাকে পিক করতে, এমনকি তার গাড়িতে উঠতে বলে। তখন সিকিউরিটি রুকমাকে বাধা দিলে মীরা নিজে থেকেই রুকমার গাড়িতে ওঠে। অন্যদিকে সালোনি শ্রীকান্তের কাছে আসলে শ্রীকান্ত বলে, এখানে হচ্ছেটা কি? পিএম এর উপর আক্রমণ কেমনে হয়? সালোনি জানায় ইন্টেলিজেন্স পড়েছে এই হামলাটা স্টিফেনের সংগঠন এমআরএসি করেছে। শ্রীকান্ত বলে, এটা কিভাবে সম্ভব? স্টিফেন পালিয়ে কুল পাচ্ছে না, সে কিভাবে পিএম এর উপর অ্যাটাক করবে? এই খেলা বড় কেউ খেলছে। এই বোম ব্লাস্টটা আসলে পিএম কে মারার জন্য ছিল না, জাস্ট ভয় দেখানোর জন্য ছিল। ওইদিকে আতিশের কাছে টিমমেট নিয়ে আসে সালোনির ফাইল। জানায় সালোনি একজন মিলিটারি ইন্টেলিজেন্স, শ্রীকান্তের খুবই কাছের। সালোনি শ্রীকান্তকে হেল্প করতে পারে। এসব শুনে আতিশ সালোনির ওপর নজরদারি করে, কিন্তু তার সাবধানে। তারপর জয়ার থেকে হেল্প চায়, কারণ এই জয়া শ্রীকান্তকে ভালোভাবে চেনে। সাথে আতিশ মনে করে জয়া রিভেঞ্জ নেওয়ার জন্য শ্রীকান্তের পিছু নিয়েছে। সিন এবার রুকমার দিকে নিয়ে আসলে রুকমা মীরার সিকিউরিটির চোখে ধুলো দিয়ে গাড়ি দ্রুত চালিয়ে একটা জায়গায় নিয়ে আসে। মীরা ভয়ে পিস্তল বের করে। রুকমা তখন জানায়, আমি শুধু দেখলাম আপনার সিকিউরিটি কতটা দুর্বল। তারপর নিয়ে আসে ঠিকানায়। সে সময় পিএম এর সাথে মিটিং করে আর্মি জেনারেল। জানায় স্টিফেনকে ধরার অপারেশন লিড দেবে কর্নেল বিক্রম। রাতে একদিকে রুকমা এবং মীরার মধ্যে ফ্যামিলি ডিসকাস চলে, যেখানে মীরা দেখে রুকমাকে একজন বাবা ডাকছে। রুকমা জানায় এটা তার বাচ্চা নয়, যাকে ভালোবাসতো তার বাচ্চা। আরো অনেক কথা চলে দুজনের মধ্যে। অন্যদিকে জয়া অনেক ইমোশনাল হয় আতিশের সঙ্গে আগের ঘটা ইনসিডেন্টের ব্যাপারে কথা বলতে গিয়ে। দুজনে একসময় এসবের মধ্যে কিছু করে বসে। আবারও জয়া পরক্ষণে ইমোশনাল হয়। পরের দিন সকালে শ্রীকান্ত ফোন করে সূচিকে। সূচি বেশ চিন্তায় ছিল, কারণ টিভিতে দেখেছে পিএম এর ওপর আক্রমণ হয়েছে। শ্রীকান্ত জানায় সে ঠিক আছে। সূচি নাগাল্যান্ড ছেড়ে অন্য জায়গায় যেতে চাইলে শ্রীকান্ত জানায় এখন সম্ভব নয়। ছেলে মেয়ের সাথেও সে ফোনে কথা বলে নেয়, কিন্তু সব ব্যাপার শ্রীকান্তকে বেশ টেনশনে ফেলে দেয়। পরের দিন রূপমা ববিকে আবার নানির বাড়িতে নিয়ে আসে, আর এবার ববিকে রেখেই যায়। সকালে আবার জয়া এবং আতিশ একে অন্যের মুখোমুখি হলে আনইজি ফিল করে। এর মধ্যেই আতিশের এক টিম মেম্বার আতিশকে একটা ভিডিও মেল দেখায়, যেটা কিছুক্ষণ আগের। এমসিএইচ এর এক সদস্য ভিডিও বার্তায় জানায়, আমরা চিফ কুলকার্নি সহ কাউকেই মারেনি, যে মেরেছে তাদের এভিডেন্স আমাদের কাছে আছে, যদি চাও তাহলে মেইল করো। অন্যদিকে রূপমা মীরাকে বলে, সাধারণ স্পাই শ্রীকান্তের কোনো খোঁজ দিলেন না। মীরা তখন জানায় শ্রীকান্ত সাধারণ মানুষ নয়। তখনই এমসিএইচ এর ওই ভিডিও মীরার কাছে আসে, এমনকি শ্রীকান্তের কাছেও। শ্রীকান্তকে অবশ্য আতিশের টিম থেকে একজন পাঠায়, যেটা শ্রীকান্তের মাঝে সিক্রেট। শ্রীকান্ত ভিডিওটা দেখে জেকে কে বলে, এই ভিডিওর লোকেশন ট্র্যাক করে স্টিফেনের খোঁজ পাওয়া যাবে, তাই তাদের নিজস্ব লোকের কাছে লোকেশনের জন্য পাঠায়। ঠিক একই কাজ করে মীরাও। লোকেশন পেলে বেরিয়ে পড়ে শ্রীকান্ত। সেই সময় রুকমা মীরাকে নিয়ে আসে মায়ানমারের বিদ্রোহ বাহিনীর কর্নেল জুলং এর কাছে। জুলং এর কাছে টাকার বিনিময়ে বিশ জনের মতো সৈন্য নেয়। তারা যাচ্ছিল একটা অপারেশন করতে। এর মধ্যেই শ্রীকান্ত নির্দিষ্ট লোকেশনে চলে আসলে স্টিফেনের সাথে কাজ করে এমন এক মহিলার দেখা পায়, যে মহিলাকে এর আগেও দেখেছে সে। মহিলাটি একটা ক্যাফেতে মেল ওপেন করা মাত্রই মীরার লোকজন জেনে যায় এবং মহিলাটিকে ধরার জন্য কন্ট্রাক্ট কিলার পাঠায়। শ্রীকান্ত আবার ক্যাফেতে সেই মহিলার কাছে গিয়ে স্টিফেন কোথায় আছে তা জানতে চাইলে মহিলাটি জানায় না। শ্রীকান্ত তখন জানায়, স্টিফেন যে কাউকে মারেনি সেটা আমি জানি, সেই একই কেসে আমাকেও ফাঁসানো হয়েছে, আমিও ওয়ান্টেড, তাই যদি তার খোঁজ পাও তাহলে আমাকে জানিও। এইটা বলে নাম্বার দিয়ে চলে আসার পথে কন্ট্রাক্ট কিলারের একজনকে চিনতে পারে শ্রীকান্ত, যে কিনা রুকমার সাথে মিলে কুলকার্নিকে মেরেছিল। তাই গাড়ি ঘোরায়। কিলাররা মহিলার পিছু নিলে শ্রীকান্ত গাড়ি নিয়ে হাজির হয়। এরপর শুরু হয় বন্দুকযুদ্ধ। এতে কিলারদের একজন মারা গেলে সবাই পালিয়ে যায়। শ্রীকান্ত তাই দ্রুত ঘটনাস্থল থেকে চলে যায়। রাতে স্টিফেনকে মারার জন্য স্পেশাল ফোর্স কর্নেল বিক্রমের নেতৃত্বে মায়ানমারের বর্ডারে যায়, যেটা আবার লাইভ টেলিকাস্ট দেখে পিএম সহ তার কাছের লোকজন। স্পেশাল ফোর্স একটা আস্তানা পেলে সেটা চারিদিক থেকে ঘিরে ফেলে, কিন্তু এরপর দেখে কোনো তাঁবুতেই কেউ নেই। আরো আম্বুসের শিকার হয় এবং সব সৈন্য সেখানে মারা যায়, যেটা দেখে থ হয়ে যায় পিএম। আবার সবার উপর রেগেও যায়। এটি ছিল একটা সিক্রেট মিশন, কিন্তু এই মিশন কিনা আগে থেকে লিক হয়ে গিয়েছে, এমনকি ট্র্যাপেও ফেলা হয়েছে। সেদিন রাতেই অজ্ঞাত কয়েকজন জেকে কে ঘরে নিয়ে এসে বন্দি বানায়। জেকে বন্দি হলে শ্রীকান্ত স্যারেন্ডার করে। তারপর দুজনকেই করা হয় অজ্ঞান। সকালবেলা দুজনের জ্ঞান ফিরলে দেখে তার স্টিফেনের কাছে, অর্থাৎ স্টিফেনই তাদের তুলে এনেছে। এরকম ভাবে তুলে আনার জন্য শ্রীকান্ত বিরক্ত হয়। স্টিফেন আবার বলে, তুমি নাকি আমাকে খুঁজছো, তাছাড়া আমাকে কিলারও মানো না। শ্রীকান্ত জানায়, হ্যাঁ, যখন কুলকার্নি স্যারকে মার্ডার করা হয়েছিল তখন আমি সামনেই ছিলাম। স্যারকে রূপমা নামে একজন মেরেছে, কিন্তু এখন কিনা তোমার মতো আমিও ওয়ান্টেড।
রুকমার কথা আসে স্টিফেন বলে, আমি রুকমাকে চিনি। রুকমা বর্তমানে মায়ানমারে একটা বিদ্রোহী গোষ্ঠীর আস্থানায় আছে। সেখানকার এক সোর্স আমাকে জানিয়েছে তারা কর্নেল জুলং এর সাথে একটা ডিল করেছে। রাতে এলাকার আশেপাশে গোলাগুলির আওয়াজ পাওয়া গিয়েছিল, হয়তো এই ডিল সেই ব্যাপারে। তাছাড়া রুকমার সাথে এক মহিলাকেও দেখা গিয়েছে। ছবি দেখায় স্টিফেন। ছবিগুলো দেখে শ্রীকান্তের মনে খটকা লাগে, মনে করে সেই প্রজেক্ট সহায়ক এবং গোয়ামও এসবের সাথে কানেক্টেড। তাই স্যাটেলাইট ফোন থেকে শ্রীকান্ত ফোন করে তার বস শর্মাকে, জানায় রুকমা এবং মীরার ব্যাপারে, ছবিও পাঠায়। জেকে বলে, এই যে শর্মা স্যারকে ফোন করে এসব বলি, সেও যদি তাদের দলের হয়? শ্রীকান্ত জানায়, তাহলেও তো জানা যাবে যে আসলে কে সবকিছু ফাঁস করছে। সামির কল করে জুলংকে। এই সামির জুলং এর সাথে পূর্ব পরিচিত, এমনকি রুকমার মীরা যে তার কাছে গিয়েছিল এটার ইন্টেলও আছে। তাই সামির জুলংকে ফোন করে সাবধান করে, কিন্তু জুলং এসবে পাত্তা দেয় না। রাতে শ্রীকান্ত এবং স্টিফেন একসাথে বসে। সেখানে দুজন কথা বলে ডেভিডকে নিয়ে। শ্রীকান্ত জানায় ডেভিড তাকে জঙ্গল সম্পর্কে জানিয়েছিল। স্টিফেন জানায় তার আইডল হচ্ছে ডেভিড। শ্রীকান্ত আবার কথার মধ্যে কথা বলে, রূপাকে খুঁজতে আমার মায়ানমার যেতে হবে, তাকে ধরলেই সবকিছুর সমাধান মিলবে। স্টিফেন জানায় মায়ানমারের বর্ডারের অবস্থান ভালো নয়। শ্রীকান্ত তাই বর্ডার পার হওয়ার জন্য হেল্প নিতে ফোন করে চিল্লাম স্যারকে। চিল্লাম স্যার জানায় সে পারবে না, তবে অন্য একজন পারবে, যার সাথে শ্রীকান্তের আবার খুব একটা জমে না, তাও ফোন করে। অন্যদিকে চিন্তায় পড়ে সুচি আর কল করে সালোনিকে, জানায় শ্রীকান্ত আজকে কোনো কল করেনি। সালোনি বলে, ব্যাপারটা আমি দেখছি। এটা বলে শ্রীকান্তকে যে বাড়িতে রেখেছিল সেখানে আসলে দেখে শ্রীকান্ত জেকে কেউ নেই। তাই পরের দিন সুচির কাছে এসে সালোনি জানায় শ্রীকান্ত কোথায় আছে জানি না, তবে যেখানে আছে ভালো আছে। এই সেফ হাউজের ব্যাপারটা লিক হয়েছে, তাই এখান থেকে চলে যেতে হবে। এই যে সালোনি শ্রীকান্তের হয়ে কাজ করছে সেই খবর চলে যায় আতিশের কাছে, এমনকি লোকেশনও পেয়ে যায়। তাই আতিশও টিম নিয়ে চলে আসে। তারপর পুরো বাড়ি সার্চ করে, কিন্তু শ্রীকান্তকে পায় না। তবে শ্রীকান্তকে না পেলে তার ফ্যামিলিকে নিয়ে যেতে চায়, যেটাতে বাধা দেয় সালোনি। তবে লাভ হয় না। উল্টো আতিশ সালোনিকে শোনায় একজন ওয়ান্টেড আসামিকে হেল্প করার জন্য আপনাকে নিয়ে ইনকোয়ারি বসবে। এটা বলে শ্রীকান্তের ফ্যামিলিকে নিয়ে চলে যায়। ইসলামাবাদে সামির আবার ইন্ডিয়ান আর্মি জেনারেলের সাথে মিটিং করে, জানায় আপনাদের গভর্নমেন্ট যে উইপেন ডিল করতে যাচ্ছে সেটাতে পুরো সাউথ এশিয়াকে বিপদে মুখে ফেলবে। জেনারেল জানায় উইপেন ডিল তো স্থগিত রাখা হয়েছে। সামির জানায় আমার কাছে ইন্টেল আছে, পিএমকে প্রেশারাইজ করে এই ডিল করানো হচ্ছে। ইন্টেলিজেন্স অফিসারের প্রধান শর্মা ফোন করে হোম মিনিস্টার ইয়াশান্তকে। ফোন করে জানায় শ্রীকান্ত আমাকে ফোন করেছিল, জানিয়েছে কুলকার্নিকে মেরেছে রূপমা, আর এর পেছনে আছে মীরা নামের একজন, যাদেরকে দেখা গিয়েছে মায়ানমারে। আমি মীরার প্রোফাইল নিয়ে ঘেটেছি। এই মীরা অনেক গভর্নমেন্টের হয়ে কাজ করে, আগে সিআইএ এর হয়ে কাজ করত, আর এখন কর্পোরেট। তাদেরকে ধরার জন্য ইন্টারপোল নোটিশ জারি করেন। সব শুনে ইয়াশান্ত জানায় ব্যাপারটা কিন্তু সহজ নয়, শ্রীকান্ত এসব নিয়ে মিথ্যাও বলতে পারে, তাই তাকে আগে ধরুন, জিজ্ঞাসাবাদে আরো কিছু বের হয়ে আসতে পারে। ইয়াশান্ত আবার সে বিলিয়নার বন্ধু উইপেন ডিলের সাথে ইনভলভ দাওরাকান্তকে ফোন করে রূপমা ঠিক একই কাজ করে মীরাও।
অর্থাৎ এই ইয়াশান্ত মিনিস্ট্রি থেকে ভেতরের সবকিছু লিক করত। যেহেতু প্রকাশ হয়ে গিয়েছে তাই এটা নিয়ে সে টেনশনে পড়ে যায়। শুধু সে নয়, দাওরাকান্ত ব্যাপক টেনশনে পড়ে। পরের দিন জয়া আসে সালোনির কাছে। আসলে জয়া শ্রীকান্তের হয়ে কাজ করছে। শ্রীকান্ত জয়াকে কুলকার্নির শোক অনুষ্ঠানে বলেছিল এজেন্সির মধ্যে কেউ সব তথ্য লিক করছে, তাই জয়া আতিশের সাথে এত মিল দিয়ে শ্রীকান্তের বিরুদ্ধে কথা বলে যাচ্ছিল। এমনকি শ্রীকান্তকে সে ওই এমসিএইচ এর ভিডিও মেক করেছিল। কিন্তু এই একই ভিডিও শত্রুপক্ষের কাছে কিভাবে গেল এটা নিয়ে সালোনি এবং জয়া ডিসকাস করে। সালোনি আবার শ্রীকান্তের পরিবারকে দেখে রাখার দায়িত্ব দেয় জয়ার উপর। অন্যদিকে শ্রীকান্ত সবাইকে নিয়ে মায়ানমারের বর্ডারের কাছে আসে, যেখান থেকে তার বন্ধু মাইকেল বর্ডার পার করে দেবে, কিন্তু আর্মিরা তাদের ধরে ফেলে। জয়া আবার থানায় এসে শ্রীকান্ত ফ্যামিলির খোঁজ নিতে আসলে থানা থেকে জানানো হয় আতিশ নামে একজন থানা থেকে নিয়ে গিয়েছে। এই ব্যাপারটা জয়া সালোনিকে জানালে তাদের মধ্যে সন্দেহ জাগে, কিছু তো একটা ঘটছে। অন্যদিকে শ্রীকান্ত সহ সবাই জেলে বন্দী হলে মাইকেল হাজির হয়। দেরিতে আসায় মাইকেলের উপর রেগে যায় শ্রীকান্ত। মাইকেল আবার খেতে খেতে অ্যাসিড শুভর সাথে পরিচয় করিয়ে দেয় যে তাদেরকে নিয়ে যাবে মায়ানমারে। আতিশ আবার শ্রীকান্ত ফ্যামিলিকে গহীন অরণ্যের মাঝে একটা বাড়িতে নিয়ে আসে। এ নিয়ে সুচি প্রশ্ন তুললে আতিশ জানায় আপনাদের সেফটির জন্য এটা করা হচ্ছে, যতক্ষণ না পরিস্থিতি স্বাভাবিক হচ্ছে আপনারা এখানেই থাকবেন। অন্যদিকে দাওরাকান্ত মীরাকে কল করে রাগ দেখাতে থাকে, কারণ সে এক্সপোজ হয়ে গিয়েছে, ধরা পড়লে সবারই বিপদ। তাই মিশন বাদ দিয়ে আন্ডারগ্রাউন্ড হতে বলে। মীরা এবার রাগ ঝাড়ে রুকমার উপরে, কারণ তারা এক্সপোজ হয়ে গিয়েছে। রুকমা জানায় আমি ব্যাপারটা দেখছি। মীরাও প্ল্যান বি অ্যাক্টিভেট করতে বলে। অর্থাৎ এই ইয়াশান্ত মিনিস্ট্রি থেকে ভেতরের সবকিছু লিক করত। যেহেতু প্রকাশ হয়ে গিয়েছে তাই এটা নিয়ে সে টেনশনে পড়ে যায়। শুধু সে নয়, দাওরাকান্ত ব্যাপক টেনশনে পড়ে। পরের দিন জয়া আসে সালোনির কাছে। আসলে জয়া শ্রীকান্তের হয়ে কাজ করছে। শ্রীকান্ত জয়াকে কুলকার্নির শোক অনুষ্ঠানে বলেছিল এজেন্সির মধ্যে কেউ সব তথ্য লিক করছে, তাই জয়া আতিশের সাথে এত মিল দিয়ে শ্রীকান্তের বিরুদ্ধে কথা বলে যাচ্ছিল। এমনকি শ্রীকান্তকে সে ওই এমসিএইচ এর ভিডিও মেক করেছিল। কিন্তু এই একই ভিডিও শত্রুপক্ষের কাছে কিভাবে গেল এটা নিয়ে সালোনি এবং জয়া ডিসকাস করে। সালোনি আবার শ্রীকান্তের পরিবারকে দেখে রাখার দায়িত্ব দেয় জয়ার উপর। অন্যদিকে শ্রীকান্ত সবাইকে নিয়ে মায়ানমারের বর্ডারের কাছে আসে, যেখান থেকে তার বন্ধু মাইকেল বর্ডার পার করে দেবে, কিন্তু আর্মিরা তাদের ধরে ফেলে। জয়া আবার থানায় এসে শ্রীকান্ত ফ্যামিলির খোঁজ নিতে আসলে থানা থেকে জানানো হয় আতিশ নামে একজন থানা থেকে নিয়ে গিয়েছে। এই ব্যাপারটা জয়া সালোনিকে জানালে তাদের মধ্যে সন্দেহ জাগে, কিছু তো একটা ঘটছে। অন্যদিকে শ্রীকান্ত সহ সবাই জেলে বন্দী হলে মাইকেল হাজির হয়। দেরিতে আসায় মাইকেলের উপর রেগে যায় শ্রীকান্ত। মাইকেল আবার খেতে খেতে অ্যাসিড শুভর সাথে পরিচয় করিয়ে দেয় যে তাদেরকে নিয়ে যাবে মায়ানমারে। আতিশ আবার শ্রীকান্ত ফ্যামিলিকে গহীন অরণ্যের মাঝে একটা বাড়িতে নিয়ে আসে। এ নিয়ে সুচি প্রশ্ন তুললে আতিশ জানায় আপনাদের সেফটির জন্য এটা করা হচ্ছে, যতক্ষণ না পরিস্থিতি স্বাভাবিক হচ্ছে আপনারা এখানেই থাকবেন। অন্যদিকে দাওরাকান্ত মীরাকে কল করে রাগ দেখাতে থাকে, কারণ সে এক্সপোজ হয়ে গিয়েছে, ধরা পড়লে সবারই বিপদ, তাই মিশন বাদ দিয়ে আন্ডারগ্রাউন্ড হতে বলে। মীরা এবার রাগ ঝাড়ে রুকমার উপরে, কারণ তারা এক্সপোজ হয়ে গিয়েছে। রুকমা জানায়, আমি ব্যাপারটা দেখছি। মীরাও প্ল্যান বি অ্যাক্টিভেট করতে বলে, যেটা আসলে পিএম এর উপর প্রেশার। সেদিন রাতের অ্যাম্বুশে আসলে সবাই মারা যায়নি, কয়েকজনকে ধরে নিয়ে আসা হয়, যাদের কাছে আসে রুকমা। আবার ভিডিও করে ছেড়ে দেয় সোশ্যাল মিডিয়ায়, যা দ্রুত ভাইরাল হলে পিএমও দেখে। পিএম থেকে নেগোসিয়েশনের মাধ্যমে সব সৈন্যদের দ্রুত ফিরিয়ে নিয়ে আসার নির্দেশ দেয়। ঘরে বন্দি অবস্থায় সুচি ফ্যামিলি বুঝতে পারে এটা হয়তো ট্র্যাপ, তাই তারা একবার ঘর থেকে পালানোর চেষ্টা করে সেটা অস্তুবের মাধ্যমে, কিন্তু পারে না। এর মধ্যে আতিশ কয়েকজনকে নিয়ে আসে, যাদেরকে দেখে আসলে পুলিশ মনে হয় না। লোকাল পুলিশ এটা নিয়ে প্রশ্ন তুললে আতিশ লোকাল পুলিশকে গুলি করেই মেরে ফেলে। গুলির শব্দে শ্রীকান্ত ফ্যামিলি এবার বুদ্ধি খাটিয়ে ঘর থেকে বের হয়ে পালাতে থাকে। আতিশ ঘরে এসে কাউকে না পেলে পিছু নেয়। এর মধ্যে আতিশের ফোনের লাস্ট লোকেশন অনুযায়ী সালোনি এবং জয়া আসলে দেখে জায়গাটা জঙ্গলের মধ্যে, তাই সন্দেহের তীর আরো বেড়ে যায়। আতিশ আবার শ্রীকান্ত ফ্যামিলিকে লক্ষ্য করে গুলি ছুড়লে সালোনি এবং জয়া শব্দ পায়। শব্দ পেয়ে তারাও এগিয়ে যেতে থাকে। একসময় আতিশের লোকদের গুলি করে মারা শুরু করে, এতে সালোনিও একটু আহত হয়। আতিশ জয়া মুখোমুখি হলে জয়া আতিশকে গুলি করে মেরে ফেলে। এই আতিশ তাদের মধ্যে বিশ্বাসঘাতক। এদিকে দুজন শ্রীকান্ত ফ্যামিলিকে সেভ করে, অন্যদিকে শুভ সবাইকে মায়ানমার বর্ডার পার করে দেয়। ইন্ডিয়ান সোলজার মায়ানমারে আটক, এ নিয়ে চারিদিকে নিউজ হয় ভাইরাল। মায়ানমারের ফরেন মিনিস্টার জানায় ইন্ডিয়ান সোলজার তাদের বিদ্রোহী গোষ্ঠীর কাছে, তাই তারা কিছু করতে পারবে না। এসব ব্যাপার নিয়ে পিএম আবার সবার সাথে বসে আর সেখানে জানায়, যেহেতু মায়ানমার সৈন্যদের ফিরিয়ে দিচ্ছে না, সেহেতু আমাদের সৈন্য পাঠিয়ে ফিরিয়ে নিয়ে আসবো। এটা শুনে অনেকে বলে তাহলে তো যুদ্ধ শুরু হয়ে যাবে। পিএম এসবে কোনো কেয়ারই করে না, এমনকি দ্বারাকান্তের সাথে ওয়েপন বিল্ডও সম্পূর্ণ করতে চায়। এটা শুনে খুশি হয় দ্বারাকান্তের লোক। অন্যদিকে মীরা এক্সপোজ হলে রূপমাকে বিদায় জানিয়ে মায়ানমার থেকে চলে যায়। যাওয়ার আগে রূপমার সাথে বেশ ভালোভাবেই বিদায় জানায়, এই যেমন মিস করবে এমন। তো এর মধ্যে শ্রীকান্ত স্টিফেন চলে আসে মায়ানমারে। সেখানে স্টিফেনের স্পাই এসে সবাইকে আগে ইন্ডিয়ান সোলজারদের আটকে যে রাখা হয়েছে সেটা দেখায়। এইটা দেখে শ্রীকান্ত বুঝতে পারে এটা রুকমা না চাইতেই দেখি চলে এসেছে মরতে। শ্রীকান্ত জানায় কে মারা যাবে সেটা সময় বলে দেবে। রুকমা এরপর বলে একসাথে থেকে দেশ এবং ফ্যামিলির জন্য লড়াই চলছে। শ্রীকান্ত জানায় আমি তাও দুজনের জন্য লড়ছি, কিন্তু তুমি কেন লড়ছ, তোমার তো কেউ নেই। রুকমা তখন তার প্রেমিকার ছবি শ্রীকান্তকে দেখিয়ে বলে আমি তাকে খুব ভালোবাসতাম, তুমি তাকে মেরেছ। শ্রীকান্ত ছবি দেখে বলে আমি তো তাকে চিনি না। রুকমা জানায় না চিনলেও তুমি তাকে মারার অর্ডার দিয়েছ। শ্রীকান্ত বলে কখনোই না, সে যেদিন তোমার সাথে প্রেম শুরু করেছে সেদিনই মৃত্যুকে নাম লিখিয়েছে, তুমি যদি এখন আমাকে মারতে চাও তো মারো। রুকমা জানায় মারবো তো অবশ্যই, কিন্তু তিলে তিলে। এরপর সবাইকে কারাগারে বন্দি করার নির্দেশ দিয়ে চলে যায় রুকমা। শ্রীকান্ত তখন স্টিফেনকে বলে এই আসলে আমাদের মারবে না, মারলে শুরুতেই মারত। অন্যদিকে সালোনি সুচিকে জানায় শ্রীকান্তের উপর থেকে গ্রেফতারি পরোয়ানা উঠিয়ে নেওয়া হয়েছে, তোমাদেরও প্রোটেক্ট করা হবে।
কিন্তু সুচি জানতে চায় শ্রীকান্তের কোনো খোঁজ পাওয়া গিয়েছে কিনা। শ্রীকান্তকে অনেক মিস করছে সেটাও জানায়। মোট কথা, শ্রীকান্ত দূরে চলে যাওয়াতে সুচি রিয়েলাইজ করে যে সে শ্রীকান্তকে অনেক ভালোবাসে। এর মধ্যে দাওরাখান পিএম এর সাথে আর্মস ডিলের ব্যাপারে কথা বলতে পিএম এর সাথে দেখা করতে চলে আসে। মায়ানমারের বিদ্রোহী গোষ্ঠীর কারাগারে বন্দী থাকা অবস্থায় জেকে বলে হয়তো স্টিফেনের স্পাই তাদের ফাঁসিয়ে দিয়েছে। জেকে এই কথা বলা মাত্রই স্টিফেন অনেক রেগে যায়, বলে আমার সৈন্য কখনো বিশ্বাসঘাতকতা করে না। সেই সময় মীরাকে আত্মগোপন করে অন্য একটা দেশের শহরে আসতে দেখা যায়। ওইদিকে বেশ কয়েকজন সৈন্য এসে শ্রীকান্তদের উদ্ধার করে ফেলে। শ্রীকান্ত অবাক হয়ে স্টিফেনকে জিজ্ঞেস করে এরা কারা ছিল। স্টিফেন জানায় ডেভিড সবসময় বলতেন ব্যাকআপ প্ল্যান রাখতে। আমি এখানে আসার আগেই তাদের বলেছিলাম আমি যদি চব্বিশ ঘন্টার মধ্যে কোনো রেসপন্স করতে না পারি তাহলে যেন ধরে নেয় আমি বন্দী। সবকিছু খোলাসা হলে অ্যাটাকে নামে। এরপর অ্যাটাক করলে রূপমা সৈন্য নিয়ে বের হয়। শ্রীকান্ত আগে সোলজারদের মুক্ত করে জেকের সাথে কয়েকজনকে পাঠায়। শ্রীকান্তের সাথে শুধু থেকে যায় কর্নেল বিক্রম। দুজন মিলে লড়াই শুরু করে। এর মধ্যে বিদ্রোহী গোষ্ঠী প্রায় চলে আসলে বিক্রম শ্রীকান্তকে সহ নিয়ে যেতে চায়, কিন্তু শ্রীকান্ত বলে তুমি যাও, আমাকে রূপমার পিছু নিতে হবে। বিক্রম তখন বলে তাহলে আমিও যাব না। শ্রীকান্ত তাই বলে তাহলে চলো দুজনেই যাই। বিক্রম মোটরসাইকেল স্টার্ট দিতে চায়। স্টার্ট দিতে গিয়ে দেখে শ্রীকান্ত নেই। এর মধ্যে বিদ্রোহী গোষ্ঠী চলে আসায় সে একা চলে যায়। শ্রীকান্ত তখন মুখোমুখি লড়াই করে রূপমার সাথে। এতে দুজনই গুলিবিদ্ধ হয়। গুলিবিদ্ধ হয়ে শ্রীকান্ত সেখান থেকে গাড়ি নিয়ে গেট ভেঙে বেরিয়ে যায়। বিদ্রোহী গোষ্ঠী পিছু নেয়, কিন্তু শ্রীকান্ত আড়ালেই চলে আসে। রূপমাও আহত হয়ে আস্তানা থেকে বেরিয়ে যায়। এর মধ্যে যে কেউ সোলজারদের নিয়ে চলে আসে ইন্ডিয়াতে। এসে জানায় আরো দুজন আসার বাকি আছে। একটু পরে বিক্রম আসে, কিন্তু শ্রীকান্তের দেখা পায় না জেকে। তাই বিক্রমকে জিজ্ঞেস করে শ্রীকান্ত কোথায়? বিক্রম জানায় রূপমার পিছু গিয়েছে। এইটা শুনেই জেকে মাথায় হাত দেয়। শ্রীকান্ত আবার ধীরে ধীরে নিস্তেজ হয়ে পড়ে। সুচি আর ছেলে মেয়ে যেতে থাকে বাড়ির দিকে। পিএম এর কাছে পৌঁছে যায় সোলজার মুক্ত হয়ে দেশে আসার ব্যাপারটা। এতে ওয়েপন ডিল আবার হোল্ডের দিকে চলে যায়। সামিরকে আবার স্নাইপার দিয়ে কাউকে শুট করতে দেখা যায়। সর্বশেষ শ্রীকান্ত জ্ঞান হারিয়ে ফেলে আর এখানেই সিজন থ্রি শেষ হয়। এরকম এন্ডিং আসলে মেনে নেওয়া যায় না। সাড়ে পাঁচ ঘন্টার সিরিজেও যদি এন্ডিং না দেওয়া হয় তাহলে এর চেয়ে আর আফসোস কি হতে পারে। আসলে ফ্যামিলি ম্যান সিজন ফোর নিয়ে আসার জন্য এরকম অসম্পূর্ণ এন্ডিং রাখা হয়েছে। এন্ডিং নিয়ে আপনারা কতটা স্যাটিসফাইড তা জানাতে পারেন কমেন্ট বক্সে। এতক্ষণ মিসেস মুভি এক্সপ্লেনারের সাথে থাকার জন্য ধন্যবাদ।